গণভোট নিয়ে বিএনপি একটা বেকায়দা সিচুয়েশনে পড়েছে, এটা বোধহয় এখন আস্তে আস্তে আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে। বিএনপি পুরোদস্তুর শুরু থেকে এই গণভোটের পক্ষেই ছিল না। পক্ষে ছিল না বলতে এই গণভোটের আলাপই তো ছিল না। বেসিক্যালি আলাপ ছিল সংস্কার হবে, সেই সংস্কার পরবর্তী নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্ট গঠন হবে, সে পার্লামেন্টে বহু কিছুর বৈধতা দিতে হবে, সেইখানে এই সংস্কারের যেসব বিষয় সংবিধানে অন্তর্ভুক্ত করতে হয় সেগুলো নির্বাচিত রাজনৈতিক দল বা জোট তারা সংসদে সেটা পাশ করবে। মুশকিলটা বাদে যখন এই রেফারেন্সটা আসতে থাকে বারবার যে নব্বইয়ের গণ আন্দোলনের পর তিন জোটের একটা রূপরেখা তৈরি হয়েছিল, কিন্তু সেই রূপরেখার কমিটমেন্ট থাকলেও অনেকবার ক্ষমতায় আসলেও আওয়ামী লীগ বিএনপি কমিটমেন্ট রাখে নাই। ইভেন জামাতে ইসলামীও এই কমিটমেন্ট থেকে দূরে ছিল। জামাতে ইসলামীও এটার জন্য কোনো অবস্থান চাপ নেয় নাই, যদিও তারা চার দলীয় জোট সরকারের দুই হাজার এক সরকারের অংশীদার ছিল এবং সেই সরকারের দুজন মন্ত্রীও তাদের ছিল। জামাত তো তখন সেটার কথা রাখেনি। বলতে গেলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং জাতীয় পার্টিও যদি টানি, তারা কেউই ক্ষমতার ভাগিদার হয়ে ক্ষমতায় গিয়ে সেই কমিটমেন্ট নির্বাচনের আগে করা কমিটমেন্ট নির্বাচনের পরে রাখে না। এই রেফারেন্সটা সামনে আসার পর আস্তে আস্তে কথা উঠল যে বিএনপি যেই প্র্যাকটিস দেখিয়েছে আওয়ামী লীগ যাওয়ার পরে পনেরো মাসে, বিএনপি ক্ষমতায় গেলে কি এই সংস্কার যেগুলো হচ্ছে এগুলো কি রাখবে কিনা। সেই আস্তে আস্তে প্যাচ পাকাতে পাকাতে বিএনপি গণভোটের ধারে কাছেও ছিল না। পরে জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়তে পারে সেই আশঙ্কা থেকে এবং জাতীয় নির্বাচনটা যেন হয় সেই জন্য বিএনপি গণভোটে রাজি হলো। কিন্তু এবার এসে বিএনপি যখন দেখছে যে না, আমরা যে আশঙ্কা করেছি, দেশের মানুষ যে আশঙ্কা করেছে যে প্রথমে পিআর এর কথা আসলো, আচ্ছা পিআর এর পরে আরও একটা আসবে, আরেকটার পর আরেকটা আসবে, এগুলো আসতে থাকবে। বেসিক্যালি একটা বড় অংশ বাংলাদেশের নির্বাচন এখন চায় না, তারা তাদের সুবিধাজনক সময় একটা নির্বাচনে যেতে চায়। মানে যেই দোষ আওয়ামী লীগকে দেওয়া হয় এই দোষ সবার মধ্যে আছে, এই দোষ সবাই ক্যারি করে। আওয়ামী লীগের সুযোগ হয়েছিল সেটা ইমপ্লিমেন্ট করেছে, অন্যদের এখন সুযোগ হয়েছে তারা সেটা ইমপ্লিমেন্ট করতে চায়। সেম যোগ্যতার দিক দিয়ে এবং ইচ্ছার দিক দিয়ে, খায়েশের দিক দিয়ে সেম। তো এটা যখন বিএনপি বুঝলো যে তাদের চেয়ে কৌশলে আর কেউ তাদের প্রতিপক্ষ মাঠে থাকা এগিয়ে যাচ্ছে কিনা, তখন দেখলো যে গণভোট যদি মেনে নেয় এখন তাহলেও মুশকিল, জাতীয় নির্বাচন হয়তো পিছিয়ে দিবে, গণভোট না মানলেও পিছিয়ে দিবে। এই আস্তে আস্তে বিএনপি বোধহয় তার সুর পাল্টাতে শুরু করলো। এবং আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমি বারো নভেম্বর দু হাজার পঁচিশে যখন কথা বলছি, সেই বক্তৃতাগুলায় একদম ক্লিয়ার, তিনি শুধু বলেন নাই যে আমি গণভোট মানি না, দেশে কোনো গণভোট হবে না। এখন আর ইলেকশনের আগে পরেই আলাপে যায় না। বিএনপি নেতারা তো অলরেডি আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইভেন মির্জা ফখরুল ইসলাম বলে দিয়েছেন যে আমরা গণভোট জুলাই সনদ এগুলো বুঝি না। হ্যাঁ, এটা আবার রিয়াকশন এনসিপি ওয়ালারা দিয়েছে, জামাতও কিছু দিয়েছে। এখন তারা যে কথাগুলো বলছেন এগুলো বাংলাদেশের জটিলতা কোন দিকে যাচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই বক্তৃতাই দেন কিনা আপনার আমরা কিছুটা ধারণা করলেও করতে পারি। চলুন দর্শক, আমরা প্রথমে এই গণভোট নিয়ে এবং বর্তমান সিচুয়েশন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক রহমান তিনি সবশেষ কি বক্তৃতা দিয়েছেন সেটা খানিক অংশ শুনি।
জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণ বা
এ তো গেল এই অংশে। আমরা পত্রপত্রিকা বিভিন্ন রকম হেডলাইন দেখছি, তার মধ্যে মেইনলি তিনি ফেসিবাদ ফেরানোর কথা বলছেন, যেমন দুর্বল সরকারকে হুমকি না দিয়ে জনগণের মুখোমুখি হন তারেক রহমান। আওয়ামী লীগকে উল্লেখ করে তিনি বলছেন যে বর্তমান সরকারকে দুর্বল অন্তর্বর্তী সরকার উল্লেখ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরকারকে কিন্তু ফাঁকে দিয়ে দিলেন একটা, যে এটা একটা দুর্বল সরকার। জামাতে ইসলামী সহ কয়েকটি দলের দিকে ইঙ্গিত করে বলেছেন এই সরকারকে হুমকি ধমকি না দিয়ে ফেব্রুয়ারিতে জনগণের মুখোমুখি হন। জামাতকে তিনি ক্লিয়ার বলছেন যে জামাত এই সরকারকে ওই যে আলটিমেটাম দিচ্ছে যে ষোলো তারিখের মধ্যে তাদের দাবি মেনে নিতে হবে, আর নাহলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে তারা লাগাতার অবস্থান নিবে। এই প্রেক্ষিতে জামাতকে বলছেন আমাদের প্রতিটি রাজনৈতিক দলের মনে রাখা দরকার, নিজ নিজ দলীয় সমর্থক নেতাকর্মীদের বাইরেও অরাজনৈতিক কিংবা নির্দলীয় এক বিশাল সংখ্যক জনগোষ্ঠী রয়েছে, তাদের রাজনৈতিক অধিকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না। তিনি একটা ভার্চুয়াল প্রোগ্রামে এটা বলছেন এবং তিনি বারবারই বলছেন যে এই গণভোট টনভোট এগুলো হচ্ছে আপনার ফেসিবাদকে ফেরানোর একটা কৌশল কিনা, এই প্রশ্ন তুলছেন। আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো রাজনৈতিক দল নানা শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি করতে চাইছে, যেটা আমরা এর আগে বলেছি। নিশ্চিতভাবেই তিনি জামাত ইসলামীকে, এনসিপিকে উল্লেখ করছেন। জাতীয় নির্বাচন নিয়ে জটিলতা সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করেই রাষ্ট্রযন্ত্রকে খবরদারির সুযোগ গ্রহণ করা, যেটা এখন করছে জামাত ইসলামী। ক্ষমতায় নাই কিন্তু প্র্যাকটিস তো ভালো করছে, এনসিপি তো তার চেয়ে ভালো প্র্যাকটিস করেছে গত পনেরো মাস। অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথ সুগম করা, এই হচ্ছে গণভোট নিয়ে তারেক রহমানের দৃষ্টিভঙ্গি। সেখানে এসে তিনি খুব ইন্টারেস্টিংলি একটা প্রসঙ্গ তুলেছেন যেটা সোশ্যাল মিডিয়ায় খুব নাড়াচাড়া পড়েছে। সে জায়গায় তিনি বলছেন যে গণভোটের চেয়ে পেঁয়াজ সংরক্ষণাগার বেশি গ্রহণযোগ্য। তারেক রহমান বলেন, দু একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে কথিত অকারণ গণভোট। সুতরাং আমাদের প্রশ্নটা ঠিক কিনা যে বিএনপি গণভোট থেকে টোটালি সরে গেছে, ইউটার্ন করেছে। অকারণ গণভোট করতে হলেও রাষ্ট্রকে প্রায় সমপরিমাণ টাকা গচ্ছা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এসব আলু চাষির, আলু চাষিদের কথা বলছেন, কাছে এই সময় গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া বেশি গুরুত্বপূর্ণ।
একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় এসছেন যে নিশ্চয়ই দেশের কৃষকরা কষ্ট করছে, আপামর মানুষ কষ্ট করছে। তখন গণভোট তো মানুষ বুঝে না, বিএনপি বুঝবে কি, সাধারণ মানুষও তো বুঝে না গণভোট। আচ্ছা কেন কি হচ্ছে এটা দিয়ে তাদের, তারা এটা কি খাবে না মাথায় দিবে, পাবলিকের মনে এই প্রশ্ন আসে না? যাক, আর আমি যতটুকু দেখেছি দেশের চাহিদার চেয়েও বেশি পেঁয়াজ উৎপাদনের সক্ষমতা কৃষকদের রয়েছে, তারা যথেষ্ট পরিমাণ পেঁয়াজ উৎপাদনও করছেন। তবে দেশের পেঁয়াজ সংরক্ষণের সুষ্ঠু ব্যবস্থা না থাকায় প্রতি বছর পেঁয়াজ আমদানির উপর নির্ভর করতে হয়। আমাদের কাছে মনে হয় জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে, খোঁচা কিন্তু তার লেভেলের একজন নেতার জন্য এই দুইটা শব্দই গুরুত্বপূর্ণ, যে গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণাগার স্থাপন কৃষকের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কথাটা জোসি হলেও এটার গুরুত্ব খুব সাংঘাতিক। আমি আপনাদেরকে বলছি, নিশ্চিতভাবে পথে ঘাটে ঘুরেন, মানুষকে জিজ্ঞেস করেন তো যে এই যে গণভোট হচ্ছে, জুলাই সনদ হচ্ছে, আপনি কি স্বপ্ন দেখেন? প্রথমে বলবো এই জিনিসটা কি, এটা এটা লম্বা না চেপটা, ভূতা না চোখা, মানে জিনিসটা কি, এটা এটা দিয়ে কি হবে? আপনি ধরেন দেশে একটা আইন করলেন, হ্যাঁ, যে হ্যাঁ এদিক দিয়ে হাঁটা যাবে না, বাংলাদেশের সচিবালয়ের সামনে দিয়ে জুতা পরে হাঁটতে পারবেন না, বা যমুনার সামনে দিয়ে অথবা এনসিপি অফিসের সামনে দিয়ে, পল্টনে এনসিপি অফিসের সামনে দিয়ে আপনি জুতা পরে হাঁটতে পারবেন না, ছাতা মাথায় দিয়ে হাঁটতে পারবেন না। দেশের যে অবস্থা হতে পারে, তো সেরকম কোনো একটা আইন করলেন, বুঝবে মানুষ যে এটা আইনটা হয়েছে, এখন আমি বাংলা মোটরে এই এনসিপি অফিসের সামনে দিয়ে আমি জুতা পরে যেতে পারবো না। কিন্তু জুলাই সনদ হইলে পরে আপনার আমার কি হইবে, বা পাবলিকের কি হবে, পাবলিকের কি পেঁয়াজের সংরক্ষণ হবে কিনা? আপনি নিশ্চিন্তে ওই পুরান ঢাকায় ঠুসঠাস দুজন এসে ফেলায় দিয়ে গেল, তারপরে দুজনের বর্ডার থেকে ধরে আনলেন, নাকি মানুষের সেসব নিশ্চয়তা দিতে পারবেন কিনা? মবের নিশ্চয়তা, মব হবে না এই নিশ্চয়তা দিতে পারবেন কিনা? আপনাকে এই মানে একটা সুন্দর সুষ্ঠু আইন শৃঙ্খলা আদালতে গেলে আপনি সঠিক বিচার পাবেন কিনা, এইসব কি আপনাকে যখন এসে বলবে যে গণভোটটা হয়ে যাক, জুলাই সনদ হয়ে যাক, আপনি বুঝবেন, আপনার মন মানবে? মানবে না। কারণ তারেক রহমান এক বছর তিনি, আমি বলি যদি পজিটিভলি বলি, আচ্ছা সহ্য করেছেন, গিলেছেন, অনুরোধে ঢেকে গিলেছেন। আর যদি ক্রিটিক্যালি বলি, তার কি ব্যর্থতা, তার কি কোথাও কি বাধা, জামাত ইসলামী এই সরকার কোথাও তিনি বাধা, এরকম তো হওয়ার কথা না। তাহলে কোথায় কি ছিল যে এই সরকারের সমস্ত মব, মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ড, তারপর এই আইন আদালতের যে অবস্থা, দেশের রাজনীতিতে বিশৃঙ্খলা লাগানো, তাদের স্নেহভাজনরা চাইলেই এই দলকে নিষিদ্ধ করো সেই দলকে নিষিদ্ধ করো বলতে পারে, এবং তারা যেই অপরাধে আওয়ামী লীগকে দোষী করেছেন তার চেয়েও অনেক বেশি মাপের কাণ্ড কারখানা করছেন, নিজেদের অপরাধ আদালতে প্রমাণিত সেগুলো মাপ করে নিচ্ছেন, এগুলো সব সহ্য করে নিলেন তারেক রহমান, তার দল। এখন এসে তারা বলছেন এই মানি না সেই মানি না।
যাক, আগামী দিনে গণভোট, প্রধান উপদেষ্টা বক্তৃতা দিতে যাচ্ছেন, তার আগের রাতে আপনাদের সঙ্গে কথা বলছি। প্রধান উপদেষ্টা যদি গণভোট ঘোষণা করেন, তাহলে সেই ক্ষেত্রে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার দল কি সিদ্ধান্ত নেবে দেখার অপেক্ষায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.